আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব আকর্ষণীয় একটা সুন্দর ময়না দেখতে পাচ্ছি আমরা এখানে। তো এর দামটা জানার চেষ্টা করব। এই কথা বলে, কথা বলতেও দেখছি, যদি এখন ভিডিওতে কথা বলে তো আলহামদুলিল্লাহ ভালো। তো একটু কথা বলে দেখি, এ কি কথা বলে ভাইয়া?
জি ভাই, তিনটা ওয়ার্ড বলে। এটার বয়স 7 মাস। এটা আরো কথা বলবে।
তিনটা ওয়ার্ড বলে, এই যে কথা বলতেছে দেখতেছি।
মা বলে, ময়না বলে।
ময়না, মা, মা বলতেছে, ময়না বলতেছে না এখন, ময়না মা। তো মাশাআল্লাহ খুবই কিউট। তো ভাই এর বয়স কতদিন?
7 মাস।
7 মাস। এটা তো পুরো একটা কাকের মতো ভাই, এটা কি কাক নাকি আবার?
না ভাই, এটা খুব ভালো জাতের আর কি, অনেক বড় জাতের।
বড় জাতের ময়না নাকি ভাই? তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন এরকম হাটে বাজারে খুব কম আসে এই ময়না। তো ভাই এটার প্রাইস কত বলছিলেন?
ভাই এটা চাচ্ছি 16,000, দামাদামি কি সুযোগ আছে। আর আপনার চ্যানেলের জন্য অবশ্যই আরেকটু কম আছে।
অবশ্যই আমাদের পাখি পালক ইউটিউব চ্যানেল থেকে সব সময় কমের জন্য কম দিয়ে থাকি আমরা, ওনার করে থাকি ওনাদের যে যাতে রিকোয়েস্ট করে রাখি যাতে আমাদের পাখি চ্যানেল থেকে ফোন দিলে অবশ্যই কম রাখে নাকি ভাই? তো ভাইয়ের কাছে আর কি কি আছে একটু দেখাবো।
ভাই আমার কাছে
আর কি কি আছে ভাই? ভাই আর কি কি আছে আপনার কাছে আজকে?
এই যে ভাই, এগুলো সব অ্যাডাল্ট ককাটেল, সব breeding pair.
Adult cockatiel breeding pair, এগুলো পেয়ার কত করে চাচ্ছিলেন?
এগুলো রাখতে পারবো ভাই, চাওয়া দাম না, রাখতে পারবো ফিক্স 5,500, 6,000 করে সেল করছে আজকে অনেকগুলো।
জি আমার চ্যানেলের জন্য 5,500 ফিক্স।
আপনার চ্যানেলের জন্য 5,500।
ওকে ভাই। তো এগুলো কত করে ভাই
আর এখানে যেই লাভবাড়ি নেক্সট 3,500 টাকা করে রাখতে পারবো।
পেয়ার?
হ্যাঁ, একদম কম আজকের জন্য।
3,500 পেয়ার। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর লাভ বার্ড আছে এখানে। তো এই জেবি পেয়ারটা কত রাখবেন ভাই?
শুধু এই জোড়াটা বাদে ভাই, এই জিপি পেয়ারটা একদম রানিং ব্রিডিং পেয়ার, এটা রাখবো আপনার 3,500 টাকা।
3,500।
হ্যাঁ, ব্ল্যাক আই।
দামাদামি না, ফিক্স 3,500। তো ভাইয়া তোমার হাতের এই টেমটা কত চাচ্ছিল ভাইয়া?
এটা ভাই নিলে একদম 2,500 টাকা,
নিলে একদম 2,500। বয়স কতদিন ভাই এটা?
3 মাস।
3 মাস। ওকে। তো ভাই আপনার যোগাযোগের ঠিকানা নাম্বারটা দিয়ে দেন একটু।
0177 53 00 390।
0177530000390, এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবেন এগুলো সংগ্রহ করতে।
Location Dhaka Mohammadpur.
Location Dhaka Mohammadpur. ওকে, ধন্যবাদ। তো প্রিয় ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমরা চলে আসলাম সিয়াম ভাইয়ের কাছে, দেখবো আজকে সিয়াম ভাইয়ের কাছে কি কি আছে। আসসালামু আলাইকুম সিয়াম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনি আজকে কি কি নিয়ে আসছিলেন আমাদের জন্য?
এই তো ভাই শেষ পর্যায়ে কিছু পাখি আছে।
আচ্ছা আমরা কোথা থেকে শুরু করব? বাজরিকা থেকে শুরু করি। তো ভাই এগুলো কত করে চাচ্ছিলেন পার পিস?
এইখানে ভাই বেশ কিছু মিউটেশনের বাজরিগার আছে, যেগুলো হচ্ছে নর্মাল, ক্লাসিক, সব বাজিগার আছে, এগুলা 250 টাকা পার।
জি এগুলো 250 টাকা পার পিস।
রেড আইনেক, ব্ল্যাক আইনেক 250 টাকা পার।
আর এটা কত চাচ্ছিলেন ব্লু মার্কসটা?
একটা ব্লু মাস্ক মেল আছে, এটার প্রাইস পড়বে হচ্ছে 2000 টাকা।
2000 টাকা। আর এই ককাটেল পেয়ারটা ভাই?
এখানে কোকাটেলে একটা পালের ভেতরে ফিমেল আছে, মেল ফিমেল কনফার্ম একটা পেয়ার আছে, এই পেয়ারটার প্রাইস পড়বে হচ্ছে 5500 টাকা।
5500 টাকা। আচ্ছা, এই লাভবার্ড
এখানে লাভবার্ড আছে, আর এখানে হচ্ছে গ্রিন ফিশার অফলাইন, আর একটা হচ্ছে গ্রিন ফিশার, এটার প্রাইস পড়বে হচ্ছে ফিক্সড প্রাইস 4000 টাকা।
ফিক্সড প্রাইস 4000 টাকা। আচ্ছা,
এখানে একটা ক্রিমিনো আছে রেড আই, এটা হচ্ছে একটু রেয়ার পাখি, এটার প্রাইস পড়বে হচ্ছে, এটার বয়সও আপাতত কম আছে, বাট মেল ফিমেল হবে।
রেড আই। জি জি,
এটার প্রাইস হচ্ছে 3500 টাকা,
এটার প্রাইস হলো 3500 টাকা।
3500 টাকা।
আচ্ছা, এই জেপি গুলো কত করে চাচ্ছিলেন? জেপি আর ইংলিশ?
এখানে ভাই জেপি ইংলিশ এভারেজে যা নেয় 1800 টাকা পার, যেটা নেয়।
জি, পার পিস 1800 টাকা যেইটা নেই। তো এখানে এটা কত করে চাচ্ছিলেন ভাইয়া?
এখানে একটা পিচ ফেসের সাথে অফলাইনের একটা পেয়ার আছে, এই পেয়ারটা ডিম বাচ্চা করা পেয়ার, এটার প্রাইস পড়বে হচ্ছে 4000 টাকা।
জি, 4000। আচ্ছা, এই পেয়ারটা কত চাচ্ছিলেন ভাইয়া?
এইখানেও ভাই একটা গ্রিন, একবারে অরিজিনাল গ্রিন ফিশার আছে, এটার প্রাইস পড়বে হচ্ছে 4000 টাকা, কেউ নিলে সামান্য কিছু কম করে রাখবে।
জি জি, আচ্ছা, তো এগুলো কত করে চাচ্ছিলেন?
এগুলো ভাই 1500 টাকা পার পিস, 1500 টাকা।
পার পিস 1500। আচ্ছা, এটা কি ট্যাম নাকি ভাই?
এখানে একটা টেম পাখি আছে, এটা হাতে কাঁধে বসে থাকে বা হাতে শুয়ে থাকে, এটা হচ্ছে কেউ নিলে 2500 টাকা রাখতে পারবে।
জি জি, 2500 টাকা। আচ্ছা ভাই, তো
আর এখানে একটা হাই মিউটেশনের পাখি আছে, একটা হচ্ছে ক্লিয়ার পাইড আর একটা হচ্ছে বি পাইড।
জি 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 ভাই,
এটার প্রাইসটা আমি চাচ্ছি 14,000 টাকা, কেউ নিলে সামান্য কিছু কম করে রাখবো।
সামান্য কিছু অনার করা যাবে।
এগুলো যেহেতু হাই মিউটেশনের পাখি, একটু প্রাইসটা একটু বেশি হয়।
ওকে, ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, আমরা এখানে কিছু সুন্দর পাখি দেখতে পাচ্ছি, তো এর নাম জানবো, এর সম্বন্ধে জানার চেষ্টা করব। ভাই, এটা কি পাখি ভাই?
র্যাম পাখি।
এটা কি র্যাম পাখি বলে? জি, এটা কি পেয়ার ভাই?
পেয়ার।
এটা মেল ফিমেল চেনার উপায়টা কি একটু বলা যাবে?
ওই যে রেড কালার, পিছনে রেড কালার, এটা মেল।
মেল, আর এটা হলো ফিমেল। এটার প্রাইস কত চাওয়া হচ্ছিল ভাই?
18,000।
18,000। এর বয়স কতদিন ভাই?
এটা বয়স প্রায় 3 বছরের মতো।
3 বছর। কতদিন পর পর ডিম বাচ্চা করে এরা?
এরা বাচ্চা খাবার শিখলে আবার ডিম পারে।
ডিম পারে। তো এখানে খুব সুন্দর একজনা টার্কোজিং আছে অনেক কালারে, তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো এটা দাম, এটা এই টার্কোজিংটা কত চাচ্ছিলেন ভাইয়া?
টার্কুজিনটা হচ্ছে কি আপনার রেড অপালাইন, এটার জোড়া 12,000 টাকা, বয়স 3 মাস।
জি, বয়স 3 মাস। আচ্ছা, এই সানটা কত চাচ্ছিলেন? সানটা কি পেয়ার ভাই?
সানটা ডিম বাচ্চা করানো, দুইবার বাচ্চা করা।
ডিএনএ কার্ড আছে ভাই?
ডিএনএ কার্ড নাই, ডিএনএ কার্ড লাগবে না, এটা আমি গ্যারান্টি।
ডিএনএ কার্ড ছাড়া আপনি গ্যারান্টি। আচ্ছা, এটার প্রাইসটা কত চাওয়া হচ্ছিল পেয়ারটা?
এটার প্রাইস দেওয়া আপনার 45।
45,000। এটা কি আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে?
সামথিং কিছু কমানো যাবে, বেশি
বেশি কিছু না। আচ্ছা ভাই, আপনার এখানে আরো দুটো অনেক সুন্দর পাখি দেখা যাচ্ছে। এই দুইটা কি পাখি ভাই?
ওই দুটাও র্যাম।
ওই দুইটাও রেম পাখি। তো
রেড কালারটা ফিমেল আর ইয়েলো কালারটা মেল।
এটার বয়স কিরকম ভাই?
এটা সেম বয়স,
সেম বয়স। এটার প্রাইসটা কত চাওয়া হচ্ছিল ভাইয়া?
এটা 16,000 টাকা।
16,000 টাকা। আর বাজরিগার গুলো?
বাজিগরের যে টিসিবি জোড়াটা 1500 আর মেলটা 500 টাকা।
জি জি, টিসিবি জোড়া 1500, মেলটা 500 টাকা। তো দেখতেই পাচ্ছেন। তো ভাই যোগাযোগের ঠিকানা নাম্বারটা একটু বলে দিবেন।
Location Mirpur technical Darussalam, mobile number 01854643625।
ওকে ভাই, ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।